অবশ্যই। কিতা কথা সবে জানাইবা একটু। আর লাইভটা একটু শেয়ার মারি দিবা সবে। আর একটু কমেন্টের মধ্যে আইবা, এখান থেকে লাইভ দেখরা, একটু কমেন্টের মধ্যে জানাইবা। আমরা এখানে আজকে খুব বৃষ্টি দের রে। তো মাতলে গাইস, আমরা একটা নয়া চ্যানেল খোলা হইছে, পপ নাটক 05। পপ নাটক 05, সবে এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া দিবা একটু। আর খুব সুন্দর সুন্দর নাটক পাইবা এটার মধ্যে। আর আমার এই পেজটা হলো Islamic page, Islamic video ডালা হয় এখানে, ইসলামিক রিলস ডালা হয়। আর নতুন পেজ খুলছে পপ নাটক 05, খুব সুন্দর সুন্দর ভিডিও পাইবা আপনারা, খুব ভালা লাগবো, হাসি মজাক ভিডিও পাইবা, মানে খুব ফানি ভিডিও পাইবা। আর আমরা পাঁচ বন্ধু মিলিয়ে একটা চ্যানেল খোলা হয়েছে পপ নাটক 05। আগে আমরা নাটকের নাম, চ্যানেলের নাম আসলো বিটিএল নাটক 05। তো বিটিএলটা আমরা ফেসবুকও কিছু মানুষে করে লাগিয়া আমরা চ্যানেলটা রিপোর্ট মারিয়া উড়াই দিছেন। তো তার কারণে আমরা ফেসবুকও আমরা নাম নতুন চ্যানেল, পেজ খুলছি, নতুন পেজ খুলছি, পেজের নাম হইলে গিয়া পপ নাটক 05। তে এখন আমরা ইউটিউব চ্যানেলও সেম নাম পাইবা, পপ নাটক 05। তো আমরা ভিডিওগুলোকে দেখবা, একটু সাবস্ক্রাইব করি যাবে চ্যানেলটা, খুব সুন্দর সুন্দর নাটক পাইবা। দুই একদিনের ভিতরে আবার আরেকটা নাটক লইয়া আইব। নাটকের নাম থাকবো কি আপনারা বিদেশি ফুয়া। নাটকের নামটা পাইবা বিদেশি ফুয়া। খুব সুন্দর নাটকটা লইয়া আইবো আরে। আর আশা করি সবর দেখিয়া ভালা লাগবো নাটকটা আরে। আর আমার লাইভটা একটু সবাই শেয়ার করে দিবা, আর কমেন্টের মধ্যে একটু আইবা, সেখান থেকে লাইভটা দেখা একটু কমেন্ট করবা আরে। সেখান থেকে লাইভ দেখা একটু কমেন্ট করে জানাইবা আরে। অ্যাকচুয়ালি আজকে যাইতাম আছলাম শুটিং, শুট করতাম পারছি না বৃষ্টি তার কারণে আরে, বৃষ্টির কারণে শুট করতাম পারছি না। একটু কমেন্টের মধ্যে আইন, তাড়াতাড়ি একটা কমেন্টও আইন বন্ধুরা। চলো, কালকে খালি মোবাইল একটা নয়া লওয়া হইছে, আমরা খালি নাটক শুটিং করার লাগি। আমরা টিমও মানছি একজনে লইছেন গিয়া আরে, আইফোন 13 লইছেন গিয়া, তাই মনে করো খালি ভিডিও শুটর লাগিয়া। আর অ্যাকচুয়ালি মাতলে গিয়া ওখানে আরে, আমরা আজকে শুটিং যাইতাম আছলাম, শুটটা করতাম পারছি না, ও কারণে আমরা এখানের মধ্যে বৃষ্টি দের, আর বৃষ্টির মাঝে গিয়া শুট করা যাইতো না, তার কারণে শুটিংও গেছি না।
তে দুই একদিনের ভিতরে মোটামুটি মানে ভিডিওটা আমরা কিছু লো হয়ে গেছে, কিছু বাকি রইছে, আর এই পার্ট আবার রইছে, দুই চারটা পার্ট রইছে, শুট করি এডিট করি আবার ডালা হইব আর আপনারা পাইবা, দুই একদিনের ভিতরে পাইবা। আমরা এমনি ভিডিও বানাইয়া কইমু আর। আর নাটকটা পাইবা আপনারা পপ নাটক 05, POP pop নাটক 05, ওই চ্যানেলের মধ্যে নাটকটা পাইবা আপনারা। আমরা পাঁচ ছয়জন বন্ধু মিলিয়া একটা নাটক বানাইমু। নাটকের নাম থাকবো বিদেশি ফুয়া। আর একটা নাটক তো বানাইছি বেইমান বিচারি, আপনারা খুব ভালা সাপোর্ট করছেন আমরারে। আর ফেসবুক পেজও, ফেসবুকের মধ্যে আমরা খুব ভালোবাসা পাইছি, অসংখ্য ধন্যবাদ সবারে। ফেসবুকেও খুব ভালোবাসা দিছো, ইউটিউবেও আপনারা খুব ভালোবাসা দিছো। যেহেতু এক ভিডিও থাকি আমরা গড়ে 700 ফলোয়ার্স আমরা বাড়ি গেছি এক ভিডিও থাকি। এক ভিডিও 3 ঘন্টার ভিতরে বহুত মানে আপনারা সাপোর্ট করছেন 3 ঘন্টার ভিতরে। আর 3 ঘন্টা বাদে আমরা ভিডিও উডিও সব ডিলিট করা হয়ে গেছে। জানি না কে বা কারা আমরা এটার মধ্যে রিপোর্ট মারছইন, হ্যাশট্যাগ মারছইন, হ্যাশট্যাগ ব্যবহার করিয়া আমরার পেজটারে কাটানি হইছে, সাসপেন্ড করা হইছে। তে আমরা নতুন পেজ আসলো, দুইটা, টোটাল দুইটা না তিনটা ভিডিও ডালাও আসলো আমরা পেজের মধ্যে। তে ওখানের মধ্যে আমরা মানুষ পরে পড়ে গেছেন, যেহেতু আমরা মনে হয় আগে দিয়ে উঠে যাবো, যেরকম আপনারা সাপোর্ট করছেন, তে কিছু মানুষের দেখিয়া জ্বলাফিরা জ্বলে আর কিছু মানুষের দেখিয়া। এখানে মানুষ আগে দিয়ে বাড়তে হইলে মানুষে মানে আমরা একটা মানুষের নিয়ম আছে দেখছি আর মানে সব ইলা নাই, কয়েকজন মানুষ আছে মানুষের টানিয়া তলে দিলাম লামাই থাকিলা ওখান চাই না রে। বলে মানুষে খুব লগর ভাই উপরে দিয়ে উঠে ওগুলো আর উঠে দেয় ইলা নাই, মানে কিছু মানুষে আর খরে দি চাইবা টানিয়া কিলা ফালাইন যায়। তো ওলা ওয়ারি আমরা ফার্স্ট যে ভিডিও আমরা মানে পোস্ট করছি ফেসবুকের মধ্যে, অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। আমরা মানে ভাবতাম পারছি না যে ফার্স্ট নাটকের মধ্যে এতটুকু ভালোবাসা আপনারা দিবা। অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা আমরারে, আর খুব সাপোর্ট করছেন আপনারা, অনেক খুশি হয়েছি অ্যাকচুয়ালি আমরা। আর এই ও আমরা পেজটারে উড়াই দিয়েছেন আর বিটিএল নাটক 05 আসলো, এটারে আমরা কে বা কারা জানি না, রিপোর্ট মারছইন, রিপোর্ট মারিয়া হ্যাশট্যাগ মারিয়া পেজটারে উড়ানি হয়ে গেছে। তো এখন আমরা নতুন চ্যানেল হইব, নতুন চ্যানেল মানে অলরেডি হয়ে গেছে, পপ নাটক 05। আপনারা খুব সুন্দর সুন্দর ভিডিও পাইবা, খুব সুন্দর সুন্দর নাটক পাইবা। আর যেলা আপনারা সাপোর্ট করছিলা ওরকম সাপোর্ট করে যাইবা বন্ধুরা। আর আমার লাইভটা একটু শেয়ার করবা সবে। আর আমরা যে নাটকের মধ্যে যে ডাক্তার আসলো, আমরা ডাক্তার ভাই আইছেন, সবে দেখতে পারবা। আমরা
হ্যালো।
নয়জন আছেন বর্তমানে বাজি না।
লাইভ নি?
হ্যাঁ, ইউটিউব।
আচ্ছা। ইউটিউব লাইভ।
ওই লাগে আমরার বাবু ভাই, ডাক্তার তাই আসলাম, আমরা যে প্রথম যে ভিডিওটা আসলাম, যে পেজটা আমরা মানে উড়াই দিছেন মানষে, এর মাঝে তাইন আসলে ডাক্তারি পার্ট লইছেন। আমার নাম তো আসলে তক্তা, সবাই জানো, তক্তা চা আসলে, আর আমি আসলাম বাপর পার্টো, তাইন আসলা ডাক্তারের পার্টো। তো অ্যাকচুয়ালি বহুত কষ্ট করি ভাই, যারা কন্টেন্ট ক্রিয়েটাররা, যারা ভিডিও টিডিও বানায়, সবে কইতে পারবা, একটা ভিডিও বানাইতে সময় কতটুকু কষ্ট লাগে, বহুত কষ্ট করতে লাগে একটা ভিডিও বানাইতে, বহুত সময় লাগে, এডিটিং করতে বহুত সময় লাগে। তে আমরা যে বহুত কষ্ট করি একটা ভিডিও বানাইছিলাম, সবে খুব ভালোবাসা দিছিলা, কিন্তু মনে মধ্যে ওলা কষ্ট পাইছি, যেহেতু আমরা চ্যানেলটারে রিপোর্ট মারিয়া চ্যানেলটা উড়ানি হইছে, অনেক কষ্ট পাইছি আর আমরা। তো যাক, যে যেখান করার করছে তার ফল আল্লাহ দিবা তারে, তার ফল পাইব। আমরা এগুলো কিছু করার মতো নাই। আর আপনারা আশা করবো সবসময় ওলা সাপোর্ট করবা, যেলা আমরারে সাপোর্ট করছলা আগে। তারপর ডাক্তার সাহেব, কিছু কইবায় তুমি এখন? আমরা বিদেশি ফুয়া আইব নাটক এখন বর্তমানে।
বিদেশি ফুয়া,
বিদেশি ফুয়া নাটক আইব।
বর্তমানে শরীর ভালা নাই।
আমরা ডাক্তার সাহেবের শরীর বলে ভালা না, কইতে তান সর্দি তাপ উনু গেছেন গিয়া ভাই। তান বলে সর্দি তাপ কিতা মাথার বেদনা কইতে আরে। তো আর আমার এই পেজটা SAHIN OFFICIAL 12, এই পেজটা আপনারা সবে সাবস্ক্রাইব করে থাকবা, নয়া কেউ থাকলে সাবস্ক্রাইব যারা করছেন না সাবস্ক্রাইব করে যাইবা। মানে আমার এই পেজের মধ্যে খালি ইসলামিক ভিডিও পাইবা, ইসলামিক ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও পাইতে না। এটার মধ্যে সবসময় ইসলামিক ভিডিও পাইবা। আর 10,000 সাবস্ক্রাইবার পরে আমার সাবস্ক্রাইবার লাগি একটা আমি কইতাম গিফট লিয়ে আইতাম। ইনশাল্লাহ 10,000 সাবস্ক্রাইবার পরে আমার ইউটিউবে আমার সকল বন্ধুদের লাগি আমি একটা গিফট লিয়ে আইব ইনশাল্লাহ। বন্ধুরা, একটু কমেন্ট হোক না, আপনারা একটু কমেন্ট করো, জানাক আমার এখান থেকে দেখরা রে। কমেন্ট আর না আমার এখানে দেখা যায়। ব্যাপার বুঝলাম না কিতার লাগি। কমেন্টের সিস্টেমটা আছে না, না, আর এই দেখুন কমেন্ট আর নি আপনারা, এখানে কমেন্টের সিস্টেমটা আছে নি? লাইভটা একটু শেয়ার করবা আর একটা লাইক করবা বন্ধুরা, তখন আমি বুঝতে পারবো না আপনারা এখানে সবটা ঠিক আছে বা আওয়াজগুলা ক্লিয়ার জানি, জানাইবা একটু কমেন্টও। একটু কমেন্ট, আমার এখানে বিলকুল কমেন্ট আর না তো বন্ধুরা, একটাও কমেন্ট আইছে না আবু। যদি মনে করেন আওয়াজ ক্লিয়ার শোনা যায় আমার, তাহলে আপনারা একটু কমেন্টে জানাইবা আমারে, বলে আওয়াজ ঠিক আছে শোনা যায় রে, একটু কমেন্টে জানাইবা আমারে। আর সবর কিতা খবর সবর বন্ধুরা একটু জানাইবা, আর কমেন্টের মধ্যে জানাইবা। আর আপনারা এবার বৃষ্টি বৃষ্টি দেননি জানাইন যেন কমেন্টে একটু, আমরা এখানে তো খুব বৃষ্টি দের। আজকে শুটও যাইতাম পারছি না, ভিডিও শুট যাইতাম আসলাম, পারছি না যাইতে মেঘর কারণে, খুব মেঘ দের আর কি। তো জড়িও না, মানে ফিনি ফিনি একটা মেঘ আছে না, এরকম ফিনি ফিনি একটা মেঘ দের আর কি। বাবু ভাই, মোবাইল মানে তোর মোবাইল আনো। বুঝতে পার। যে দেখেছেন, মানে কমেন্ট করা জানি দেখেছেন, কমেন্ট মনে হয় করতে পারেন না বন্ধুরা। কমেন্টের সিস্টেমটা মনে হয় দেখার না, না কিতা? না, কমেন্ট আর না হিসাবে বুঝে যায়, মনে হয় কমেন্ট করা যার না। একজনে কিতা কমেন্ট একটা করেন দেখি, রাত তো কমেন্ট আইছে না। দেখছো না, ইউটিউবে মনে করো কমেন্ট করার সিস্টেম আইছে না। ইলা বন্ধু অকলে খুব কমেন্ট করেন, আজকে কমেন্ট দেখে আর না, মনে করো সিস্টেম নাই কমেন্ট না, না কিতা কোনো প্রবলেম করেন নি।
ওই তো নোটিফিকেশন গেছে তো। কমেন্টের সিস্টেমটা আছে না, দেখো না। কমেন্টের সিস্টেমটা আছে দেখা যায়। তো গাইস, একটা লাইক করুন যেন আমার, আর একটু শেয়ার করে দিবা। আরে বাবু আহমদ, nice, thank you. Comment আর দেখা যায়।
চেঞ্জ করি দিসনি।
কিতা?
চেঞ্জ করি করি দিসনি।
দিসনি। চেঞ্জ করি দিসনি কেন? ও আইস দিকে। চেঞ্জ করি দিসনি।
লেখন চেঞ্জ করি দিসনি।
মতলব বুঝছি না আমি, কেন চেঞ্জ করি দিসনি মানে কিতা জিনিসটা?
একটু বুঝাইয়া কমেন্ট করিও ভাই।
তো একটু বুঝাইয়া করি, আমার বাবু ভাই আইছে আর বর্তমানে। চেঞ্জ মানে আমরা, ও বুঝছি, বুঝছি, মানে আমরা চ্যানেলের নাম চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। চ্যানেলের নামটা চেঞ্জ করছি, এখন বর্তমানে বিটিএল নাটক কাটিয়া পপ নাটক 05 লেখা হয়েছে আর বর্তমানে পপ নাটক 05।
POP।
POP, pop. বর্তমানে পপ নাটক 05 লেখা হয়েছে। আর আপনারা পাইবা, নাটক পাইবা, আবো আগে দিয়ে খুব সুন্দর সুন্দর নাটক পাইবা আপনারা। একটু ওয়াচিং করেন বন্ধুরা, একটু লাইভটা শেয়ার করুন যান। হ্যাঁ? শেয়ারের সিস্টেমটা করে দিলাম। শেয়ারের সিস্টেমটা করে দিলাম। আমার ডাকার না কিন্তু। তো না, আমার ডাকার না। তো বন্ধুরা, একটু লাইক করবা আর শেয়ার করবা, লাইভটা একটু শেয়ার করে দিবা। আর আপনার লগে আজকে কিছু টাইম গল্প করবো, কিছু সময় দিমু। অ্যাকচুয়ালি নিজেও ব্যস্ত আছলাম, তার কারণে সময় দিতাম পারি না লাইভও। আইজ কয়েকদিন পরে আইলাম লাইভও। আর আমি একটা আমার চ্যানেলের মধ্যে একটা ফিক্সড টাইম রাখবো আর এই লাইভও আসার লাগিয়া একটা ফিক্সড টাইম দিমু আমি। আমি তো ব্যস্ত বর্তমানে, আমি ফিক্সড টাইম কিছু দিতাম পারি না। একটা ফিক্সড টাইম দিলে আমি তখন আপনারা সবসময় মানে ওই টাইমে লাইভ দেখতে পারবা। একটু লাইক করউক্কা বন্ধুরা, লাইক করউক্কা আমার ভিডিও, ইয়েটা, লাইভটা। ওয়াচিং কয়জন আছেন? দুইজন আগে।
ইলা আমার লাইভো আবার বাদে লগে লগে 100-150 মানুষ, আজকে মানুষ কই গেলা আমি চিন্তা করি না। অ্যাকচুয়ালি মনে হয় আনটাইমে আই গেছি লাইভো মনে হয়। আর লাইভো না আইয়া আমি পারিয়ার না, কইলাম বন্ধুরা কওয়া লাগবো তো চ্যানেলটা আমরা গেছে গিয়া, না হইলে সবে আইয়া খালি ফোন মারতা, বলে বিটিএল নাটকর চ্যানেলটা পাই না কিতার লাগি, বিটিএল নাটক চ্যানেলটা পাই না কিতার লাগি। তার কারণে কইলাম ফোনও আমি কইতে মানে বেশ সবসময় রিসিভও করতাম পারি না ফোন। কইলাম লাইভের মধ্যে কইলে আইয়া তখন সবাই জানবা, মানে আমরা চ্যানেলটার নাম চেঞ্জ করা হয়েছে, চ্যানেলটার নাম চেঞ্জ করা হয়েছে বা আমরা চ্যানেলটা গেছে গিয়া, আগর যে চ্যানেলটা আসলো এখন নাই এটা চ্যানেল। তাহলে কইলাম লাইভের মাধ্যমে এই সবরে কইলাই। আর আমার বেঙ্গালুরু থেকে ভাই এনতে ফোন মারি কইতরা কিতা হইলো, শাহিন ভাই তুমি তাহলে চ্যানেল পাই না কিতার লাগি সার্চ করিয়া। আচ্ছা, চ্যানেলটা রিপোর্ট মারিয়া উড়াই দিয়েছেন চ্যানেল, ফেসবুক পেজটা উড়াই দিয়েছে। আর বাদে ফেসবুকের পেজের নাম বদলানির কারণে আমরা ইউটিউব চ্যানেলের নাম বদলাইছি পপ শাহিন, পপ নাটক 05, পপ নাটক 05 আমরা চ্যানেলের নাম। ফেসবুক পেজে সেম পাইবা। আর আপনারা সবাইকে সাবস্ক্রাইব করবা আমরা সেই চ্যানেলটারে, খুব ভালো ভালো নাটক পাইবা। আর ইনশাল্লাহ আপনারা আমরা নাটক দিবার চেষ্টা করবো, বিনোদন দিবার চেষ্টা করবো আমরা।
ইনো বেটা বকিব, বেটার দোকানের সামনে।
না, ইনো বেটা বকে।
বকে। না, না। কোনো আইয়া। হ্যাঁ। ওই, হ্যাঁ, চারজন হইব।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে নি বন্ধুরা, একটু জানাইবা, সবার খাওয়া দাওয়া শেষ নি? লাইভটা একটু শেয়ার করো গাইস। আজকে শুট করতাম পারলাম, তবে আজকে তো পারছি না আমি, এর কারণে। বন্ধুরা, একটু লাইক করুন যেন, আমার লাইক দিকে একদম আর না, লাইক করুন যেন একটু। একটু লাইক করবা আর সবসময় সবার পাশে থাকার চেষ্টা করবা, আর ভালা ভালা কমেন্ট দিবা, তখন আমরাও আনন্দ পাইমু, আমরাও উৎসাহ পাইমু। যেহেতু আপনারা সাপোর্ট করলে তখন তো আমরা গিয়ে উৎসাহ পাইমু, আর আপনারা সাপোর্ট লাগবো। আর আমরা আপনারা সাপোর্টের খুব প্রয়োজন আমরা ছেলে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে গিয়ে আমরা মনে করেন যে কোনো জিনিস করতে সময় ভালা পাইমু, সুন্দর সুন্দর ভিডিও বানাইতে সময় ভালা পাইমু, একমাত্র আপনারা সাপোর্টের কারণে। আর আপনারা প্রথম ভিডিও যেরকম সাপোর্ট করছিলা, সাপোর্ট পাওয়ার কারণে আমরা উৎসাহ বাড়িছে, নেক্সট ভিডিও বানাইমু। ও চা, চা, ओ भैया, उधर दो चाय दीजिएगा, उधर दो चाय बोल रहे हैं, कम। একটু কমেন্ট করেন যেন বন্ধুরা, একটু দ্রুত দ্রুত কমেন্ট করেন যেন। বাবু আহমদ ভাই কই গেলা, একটু কমেন্ট করেন যেন। বাবু আহমদ ভাই আছইন ওয়াচিং গো? একটু কমেন্ট করলে তো থোড়া আগে ভালা ভালা আসলো আরে।
ওয়াচিং দেখি একদম মানুষ নাই, একদম মানুষ কম দেখি ওয়াচিং। একটু ওয়াচিং আইবা বন্ধুরা, একটু দ্রুত কমেন্ট করবা, একটু কমেন্ট করে জানাইবা কে কান থাকি লাইভটা দেখরা। আর আমরার নয়া নাটক পাইতে অইলে গিয়া আমরার পপ নাটক 05 চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমার চ্যানেলটা ইসলামিক ভিডিও পাইতে অইলে আমার এই SAHIN OFFICIAL 12 চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর পাশে থাকা বেল আইকনটা দাবাই রাখবা, যাতে আমার সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও আপনারা পাইতে পারেন। খুব সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পাইবা, গজল পাইবা, খুব ভালা ভালা ভিডিও পাইবা ইসলামিক এই চ্যানেলের মধ্যে। SAHIN OFFICIAL 12 এই চ্যানেলটা খালি ইসলামিক ভিডিও পাইবা। আপনারা সাপোর্টর দরকার বন্ধুরা, আপনারা সাপোর্ট করলে তখন গিয়া আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইতে আমি উৎসাহ অইমু। খুব ভালা ভালা ইসলামিক ভিডিও পাইবা। আর আশা করি আপনারা খুব ভালোবাসা দিতরা আমারে। ভিডিও ডালার লগে লগে 2-3 হাজার মানষে ফটাফট দেখিল 4 থেকে 5 মিনিটের ভিতরে। অসংখ্য ধন্যবাদ আপনারা এত সাপোর্ট করার লাগিয়া তোমাদের ভাই SAHIN OFFICIAL 12 রে। অনেকটা খুশি হইছি বন্ধুরা, আপনারা যেহেতু অনেক সাপোর্ট করেন আমারে। মানে ভিডিও ডালা, ইসলামিক ভিডিও ডালার লগে লগে আপনারা 5 থাকি 10 মিনিটের ভিতরে 2-4 হাজার মানষে দেখিলে নেই, ওয়াচ করলে ভিডিও, তাও সবে ফুল ওয়াচ করেন আমি জানি। যেহেতু আপনারা খুব ভালোবাসা দিতরা আমারে, অনেকটা খুশি হই আপনারা ভালোবাসা পাইয়া আমি। আর অনেক হিন্দি মানষে দেখইন আমার ভিডিও, সব বাঙালি জাতের মানষে দেখইন, হিন্দি মানষে দেখইন, তে অনেক খুশি হই তোমাদের সাপোর্ট দেখি আমি, অ্যাকচুয়ালি অনেক ভালা পাই আমি। আর ওরকম সবসময় সবার পাশে থাকবা, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে যাইবা আমার চ্যানেলটা, যদি কেউ নয়া হইয়া থাকেন। একটু কমেন্ট করবা বন্ধুরা, একটু কমেন্টও আনছেন, কে কান থাকি দেখরা। ওয়াচিং দেখে 17 জন বর্তমানে ওয়াচিং। একটু ওয়াচিংটা ধরে রাখবা আর একটু লাইক করে যাইবা বন্ধুরা, আর একটু কমেন্ট করেন যান। আপনার কাছে রিকোয়েস্ট, একটু কমেন্ট করেন, আপনারা ফায়দা হইব আর আমার থোড়া ফায়দা হইব। আরে তোরা একটু কমেন্ট করউক্কা বন্ধুরা। ওয়াচিং বর্তমানে দেখে 17 জন আছো, আর একটু লাইক করবা, শেয়ারটা একটু লাইক করবা বন্ধুরা, আর একটু শেয়ার করে দিবা বন্ধুরা। আমি বেশি সময় থাকতাম না, মনে করেন 20 মিনিট লাইভ হওয়ার পরে আমি মনে করেন 2 থেকে 3 মিনিট আছি আর লাইভের মধ্যে। অ্যাকচুয়ালি আমিও থোড়া ব্যস্ত তার কারণে। আর আপনারা একটা সময় দিমু, মানে ও টাইমে আমার লাইভের মধ্যে পাইবা। আমি এখন বর্তমানে ব্যস্ত হিসাবে আমি সময়টা দিতে পারি না। আমি আপনারা একটা সময় দিয়া দিমু, একটা ভিডিও বানাই দিমু সময়, ওই সময়ের মধ্যে আমারে পাইবা লাইভের মধ্যে। আমি আর 2 মিনিট আছি লাইভের মধ্যে, 2 মিনিট পরে আমার থোড়া কাজ আছে, অন্য জায়গায় যাওয়া লাগে থোড়া আর্জেন্ট। 2 মিনিট পরে লাইভটা বন্ধ করে লিমু আমি। তো আপনারা দ্রুত একটু কমেন্ট করবা বন্ধুরা, আর লাইভটা শেয়ার করে দিন।
আর আমার চ্যানেলের মধ্যে উল্টাপাল্টা কোনো ভিডিও পাইতে না গাইস, সবসময় ইসলামিক ভিডিও পাইবা, সবসময় ইসলামিক ভিডিও পাইবা, সবসময় ভালা ভালা গজল পাইবা, কিরাত পাইবা, ভালা ভালা ভিডিও। কোনো খারাপ ভিডিও আমার চ্যানেলের মধ্যে কোনোদিন পাইতে না, সবসময় ভালো ভালো ভিডিও পাইবা। আর ইসলামিক ভিডিও পাইতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা দাবাই রাখবা, অল করে রাখবা। তো গাইস, দীর্ঘ বহুত সময় আছলাম লাইভের মধ্যে, সবাই বহুত সাপোর্ট করছো, বহুত ওয়াচিং এর মধ্যে এসে লাইক কমেন্ট করছো, অসংখ্য ধন্যবাদ সবাইরে আমার তরফ থাকিয়া, আমার চ্যানেলের তরফ থাকিয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার নেক্সট আপনারার লগে আবার দেখা হইব নেক্সট ভিডিও। আজকে রাতকে আবার 7টা 8টার সময় পাইবা ইসলামিক ভিডিও আরেকটা ডালা হইব ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, শুভকামনা, শুভ দুপুর সবাই জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবা, সুস্থ থাকবা সব। আমি বিদায় নিলাম ও কথা নিয়ে।